মহানগর পত্রিকা ও আইএলএফ ইন্টারন্যাশনাল লিটারেচার ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশে সেপ্টেম্বর কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
সূর্য ওঠা দিয়ে আর পাখির কলতান মোদের কানে শুনি। আকাশে উড়ে চলে নিত্য নতুন পাখির দল।
কেমন করে গাইব মাগো তোমার আগমনী।
বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে কি।
মহানগর পত্রিকা খুবই ভালো কাজ করছে এখন। এছাড়াও বলছি, এখন যারা ব্যাকওয়ার্ড যারা আছে, যারা এখন পিছিয়ে আছে, যারা সেই অপরচুনিটিগুলো পাচ্ছে না, তাদের জন্য কিন্তু একটা very good dais to come in front of the stage and perform their you know performances. এখন চাইবো কি, যারা এখনও জানে না মহানগর পত্রিকার ব্যাপারে, আমি চাইবো তারাও জানুক। ইভেন হ্যালো কলকাতাও তার সঙ্গে আছে, ইভেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসও আছে, প্লাস আমাদের ইন্ডিয়ান ল ভিশন বলে একটা আছে, যা যেটা সুযোগ করে দিচ্ছে মানুষদেরকে যারা ব্যাকওয়ার্ড হয়ে পড়ে আছে, যাদের পারফরমেন্স ওরা চাইছে করতে, কিন্তু সেই পারফরমেন্সে সেই অপরচুনিটিগুলো আসছে না, সেই অপরচুনিটিগুলো খুলে দিচ্ছে আমাদের এই পত্রিকা। Thanks a lot to this particular Patrika and hope so in our coming future we are going to see a very big dais they are performing performing on that particular stage. Thank you. নাম অ্যাডভোকেট সৌমজিৎ সেন।